সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 10 January 2025 রোজ শুক্রবার। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনার হাজিরহাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন সকাল 8টার মতো বাজে। আজকে দেখছেন যে হাজিরহাটে পেঁয়াজ আমদানি তুলনামূলকভাবে কিছুটা কম, কিন্তু প্রচুর আমদানি, তারপরেও কিছুটা কম। এটা এক ঘন্টা, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে সমস্ত পেঁয়াজ বিক্রি হয়ে গেছে। এই দেখেন হাট এখন কিন্তু ফাঁকা, এখানে বিক্রি হয়ে গেছে, হাট ফাঁকা। এই যে দেখছেন যে সব কিনা লাট এবং আড়তে, বিভিন্ন আড়তে রয়েছে। এই যে এদিকে সুপ্রিয় দর্শক, আমরা এখন বিভিন্ন ব্যবসায়ীর সাথে কিছু একটু সাক্ষাৎকার নেব যে কত কি দামে পেঁয়াজ তারা ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি পেঁয়াজ কিনলেন আপনারা? ভাই ব্যাপারী কিনছে না? ব্যাপারী, উনি ব্যাপারী। এই যে আপনি ব্যাপারী ভাই।
হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার সাথে একটু কথা বলি। নামটা কি আপনার?
শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম। কোত্থেকে আইছেন আপনি?
খয়ের বাগান,
খয়ের বাগান, তা পাবনার মধ্যেই, তাই না? এনে যে খয়ের বাগান হলো সুজানগর রোডে না, ভাড়ারা ইউনিয়ন।
ভাড়া না,
আচ্ছা, এই পেঁয়াজ কোন জায়গায় পাঠান আপনি?
টুঙ্গি টুঙ্গি।
টঙ্গিতে পাঠাচ্ছেন। আচ্ছা, তো এই পেঁয়াজ আজ কি বাজার গেল?
1700, 1750, 1800।
1700 থেকে 1800, তাই না? আজকে একটু বাজার টান। তো এই পেঁয়াজটা বেশি কি লাভ হবে নি?
এখন ভাগ্য
আরও তো আজ কত করে আপনি জানাইছে?
48, 47 এইরকম, মানে আবার 50 টাকাও হতে পারে,
তাতে 48, তাই ওই যদি একটু বাড়ে, তাই না?
সেই হিসাব করে কিনা।
চালানটা বাঁচবে যদি একটু বাড়ে।
হ্যাঁ, 50 বেশি।
আচ্ছা, তো আপনি কি নাম্বারটা একটু বলা যায়? অনেকে হয়তো পেঁয়াজ টিয়াজ চায় আড়তে।
01729 435065।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি যেন বললেন?
শফিকুল ইসলাম।
শফিকুল। এই যে শফিকুল ভাই একজন ব্যবসায়ী, যে বিভিন্ন আড়তে টঙ্গী আড়তগুলো দিয়ে থাকে, আরও অন্যান্য আড়ত থেকে আপনি ফোন দিতে পারে। যদি ফোন দেয় যোগাযোগ করেন, ভালো লাগলে তাদের আড়তে মাল দিবেন।
অবশ্যই।
যদি দেখবেন যে কোন আড়তে দিলে লাভ হয়, তাই না? আপনারা তো বাজার জানিয়ে দেন, তাহলে এতে করে আপনারাও লাভবান হবে, আড়তদারও লাভবান হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো ওকে, ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখি আরও কিছু ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই। ভাই তো এই পেঁয়াজ কিনছেন? ভাই এই পেঁয়াজ কোথায় পাঠান আপনি?
আমি পড়াই হলে ঢাকা।
ঢাকা পাঠান, শ্যামবাজার, টঙ্গিতে পাঠান।
না, টঙ্গী।
ও একই পার্টি না? আচ্ছা, পার্টনার। তো এই দেখলেন যে আগের ভাই সাক্ষাৎকার নিয়েছি, তারই পার্টনার। তো ঠিক আছে, তো বিষয়টা বুঝলাম। তো আমরা দেখি আরও কিছু ব্যবসায়ী ভাইদের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আমরা দেখি যে কোথায়? ও আপনি এটার এই যারা ব্যবসায়ী ভাই পাইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই নামটা কি?
আমার নাম টিক্কা,
টিক্কা ভাই। আপনার বাসাটা কোন জায়গা?
আতাইকুলা,
আতাইকুলা। কোন কোন হাটে পেঁয়াজ কেনেন?
এই হাজিরহাট, বনগিরা, মাতাইকুলা, সিনেখরা।
আচ্ছা আচ্ছা, কোন হাটে একটু দাম চড়া যায় আর কোন হাটে একটু কম যায়?
মোবাইলের যুগ, প্রায় ওই সমানই 50টা এদিক ওদিক।
ওই সবখানে যোগাযোগ হয়ে যায়, তাই না? তো আপনি বর্তমানে কোন আড়তে পাঠাচ্ছেন?
আমরা পাঠাচ্ছি হলে কোনাবাড়ি, ঢাকা।
কোনাবাড়ি, ঢাকা কোনাবাড়ি। তো ভাই যে আড়তে পাঠাচ্ছেন ওই আড়ত আজ কত রেট দিয়েছে?
48 49।
48 হবে। তাতে কি লাভ হবে যে দামে কিনছেন?
এই 8 আনা একটা চালান বাসে, এই আর কি।
ও আচ্ছা, 8 আনা 1 টাকা থাকলেও থাকতে পারে।
যদি একটা বেশি বেচে তো লাভ হবে পারে।
তো ভাইয়ের নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, 01710 97 41 62।
আচ্ছা আচ্ছা, তো যদি মনে করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের আড়ত থেকে কল দেয়, তা আপনি একটু যোগাযোগ করবেন যে আড়তে একটু লাভ হবে বা তাদের লেনদেন একটু ভালো হবে, তাদের সঙ্গে একটু যোগাযোগ করে ওখানে পাঠাবেন। ঠিক আছে, চেষ্টা করবেন যোগাযোগ করে, তবে স্বচ্ছতার ভিত্তিতে লেনদেন যেখানে হয় সেখানে করবেন। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে ব্যবসায়ী ভাইদের বক্তব্য, যারা পেঁয়াজ আজ কিনছে, কত করে কিনলো এবং কোন কোন আড়তে পাঠায় তাদের কিছু সাক্ষাৎকার আপনাদের সঙ্গে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Like, share, comments এর মাধ্যমে চ্যানেলটা প্রমোট করবেন। এটা বিজনেস রিলেটেড চ্যানেল। তো যারা ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করতে চান তারা ইচ্ছা করলে বিভিন্ন হাট বাজারের এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিও তৈরি করে আপনাদের যে উদ্দেশ্য এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে ভিডিও তৈরি করে পাঠাবেন। এটা আমার চ্যানেলে যদি ভিডিওটা গ্রহণযোগ্য হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলে প্রচার করবে। এতে করে আপনার ব্যবসায় সম্প্রসারিত হবে এবং দেশের মধ্যে একটা বিজনেসের নেটওয়ার্ক তৈরি হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করতেছি আরও একটু ব্যবসায়ীদের সাথে পরিচয় করে দিতে। দেখি এই যে এক ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই পেঁয়াজ কিনলেন, কত করে আজ কিনলেন?
হ্যাঁ, 16 17।
এটা কি আড়তে পাঠান না নিজেরাই বিক্রি করেন?
খুচরা বেচছে।
খুচরা। এটা ওই পাবনা বড় বাজারে না কোনে?
না, এটা আওতাপাড়া, আওতাপাড়া দাপুনিয়া।
আওতাপাড়া নিয়ে যাবেন? ও, আওতাপাড়ায় খুচরায় বিক্রি হয়ে যায়,
খুচরা পাইকারি দুটাই বিক্রি হয়।
দুটাই বিক্রি হয়। আচ্ছা, আপনারা যদি কোনো আড়তে মাল চায় দিতে পারবেন?
হ্যাঁ,
আড়তে পাঠান না এখনো?
না এখনো পাঠাই নাই।
আচ্ছা, বিভিন্ন আড়তদার একটু নাম্বার চাই। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
আচ্ছা, আপনার নাম্বারটা?
017 52496984।
আচ্ছা, যদি মনে করেন বিভিন্ন আড়ত থেকে ফোন দিতে পারে যে ভাই রিকোয়েস্ট করে পাঠান, যদি দেখেন যদি আপনার লাভ হয় আর লেনদেন যদি ভালো থাকে তাহলে চেষ্টা করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঠানো যাবে। হ্যাঁ, লাভ হলে তো পাঠাবো। হ্যাঁ, অবশ্যই পাঠাবো।
তবে স্বচ্ছতার ভিত্তিতে যারা লেনদেন করবে তাদের সাথে কথা বলবে না।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে বিভিন্ন ব্যবসায়ী ভাইদের সাক্ষাৎকারটা দেখলেন। আপনারা যারা এই ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।